আর আকাশ ভাই যেটা দেখাইছে ওনার কথায় কাজে যে মেমোরি ফোম এরকম হাতের ছাপ পড়ে, আসলে কিন্তু সত্যি।
আসলে আমরা কিন্তু কেউ কমে দেই না, আমরা লাভ করেই দেই। যখন কমে দেই কমেরটাই কমে দেই, সামরিক একটা তৃপ্তি দেই, কিন্তু প্রোডাক্টটি কিন্তু কমায়, মান কমায়, আপনাকে দাম কম রাখা হয়। আপনার কি মনে হইলো আপনি ওইটা বাদ দিয়ে যে এইটা নিলেন, বা আপনাকে ওইটাও মনে হয় কেউ মেমোরি ফোম বলে চালাইতেছিল, তো এটার আসলে ডিফারেন্স আছে কিনা?
জি, অবশ্যই সেটা আছে। কেন আছে আমি সেটা বলতেছি।
আপনাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে, ভাই আমি সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস নিচ্ছি, তাহলে দোকানের থেকে কমে পাচ্ছি না কেন? আসলে কি দোকানে আপনাকে কি ধরনের ম্যাট্রেস দিচ্ছে, আপনার ওইটাতে আগে দৃষ্টি দিতে হবে।
এই যে জিনিসটা, এটা আসলে আমি যেটা দেখছি ছোটবেলা থেকে এখন পর্যন্ত দেখতেছি, আমি কিন্তু একজন টেকনিশিয়ান। এটা আসলে কম্পিউটার, ল্যাপটপ অথবা কোনো ফ্রিজ টিজ এগুলোর ভিতরে অ্যাক্সেসরিজ থাকে, এগুলো আসলে কোনো ম্যাট্রেসের ম্যাটেরিয়াল না।
এক্সেসরিজ এগুলো একটা
এগুলো
এই ম্যাট্রেসগুলো নিতে গিয়ে আপনাদেরকে দিচ্ছে অন্য মেটেরিয়ালের ম্যাট্রেস। ওই ম্যাট্রেসটা আমাদের কাছে আসেন, দেখেন কমে পাবেন। এই ম্যাট্রেসটা কিন্তু দোকানদাররা খুব কম দেয়।
আস্থার আরেক নাম Active mattress.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, Active ম্যাট্রেসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে, ভাই আমি সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস নিচ্ছি, তাহলে দোকানের থেকে কমে পাচ্ছি না কেন? আসলে কি দোকানে আপনাকে কি ধরনের ম্যাট্রেস দিচ্ছে, আপনার ওইটাতে আগে দৃষ্টি দিতে হবে। দোকানে যে এই ধরনের ম্যাট্রেস দেয়, পি ফোম, পি ফোমের উপর হালকা একটা রিবনের লেয়ার বা ককশিট, ওই সেম ম্যাট্রেসগুলো যদি আমাদের থেকে আপনারা নেন তাহলে কিন্তু 1,500 থেকে 2,000 টাকা মিনিমাম কমে পাবেন। কিন্তু আপনারা যান কিন্তু দোকানে এই অর্থোপেডিক ম্যাট্রেসটা কিনতে। অর্থোপেডিক ম্যাট্রেসটা তৈরি হয় কিন্তু এই সমন্বয়ে। দেখেন নিচে দিচ্ছি আমরা অর্থোপেডিক ফেল্ট, এখানে হাই ডেন্সিটি রিবন্ডেড, এগুলো কিন্তু ফ্রেশ, not recycle, এগুলো সম্পূর্ণ ডেন্সিটি মেনটেন করে আপনারা ধরলে বুঝতে পারবেন। তার উপরে আবার অর্থোপেডিক ফেল্ট। এই সমন্বয়ে আমরা বিক্রি করতেছি 4 ইঞ্চি উচ্চতার কিং সাইজ বেডের জন্য 10,000, কুইন সাইজ বেডের জন্য 9,000। তো এই ম্যাট্রেসটা কিনতেই কিন্তু আপনারা দোকানে যাচ্ছেন, তখন করতেছে আপনাদের কাছে 6, 7, 8, 9, আবার এমনও কিছু জায়গাটা গেছে একটা সেলিব্রিটির কাছে 25,000 টাকা বিক্রি করে ফেলছে, অনেক ঝামেলা হয়েছে। তো দেখা যায় কি যে এই ম্যাট্রেসগুলো নিতে গিয়ে আপনাদেরকে দিচ্ছে অন্য মেটেরিয়ালের ম্যাট্রেস। ওই ম্যাট্রেসটা আমাদের কাছে আসেন, দেখেন কমে পাবেন। এই ম্যাট্রেসটা কিন্তু দোকানদাররা খুব কম দেয়, নেয় না বললেই চলে। আর যদিও নেয় অর্ডার দিয়ে, সেটা হচ্ছে কি লো ডেন্সিটি। তো আপনারা একটু বুঝে শুনে ক্রয় করবেন। আমাদের সাথে একটা কাস্টমার ভাই আছে, ওনার তিক্ত অভিজ্ঞতার কথা জানাবে। উনি আগে একটা ম্যাট্রেস কিনছিল, আজকে আসছিল আমাদের থেকে মূলত এই ধরনের ম্যাট্রেস কিনতে, অনেকের ভিডিও দেখছে। তো এটা আমরা সাজাইছি জাস্ট আপনাদের দেখানোর জন্য আর ওনাকে বোঝানোর জন্য। তো রনি ভাই, এই যে ম্যাট্রেসটা অনেকের ভিডিও করতেছি ইদানিং যে নিচে ওয়াটারপ্রুফ, উপরে হচ্ছে super soft foam, memory foam বলে, তা এই ম্যাট্রেসটা ধরার পরে আপনার কি মনে হইলো যে ভিডিওর সাথে বা মানুষ যে বলতেছে আপনার ঠিক আছে কিনা? আপনি আপনার অভিজ্ঞতাটা একদম অনেস্টলি বলবেন।
না, আমার এটা দেখে মনে হলো আকাশ ভাই, সত্যি কথা বলতে এটা আসলে আমরা ব্যবহার করে স্যাটিসফাই হব না। কেন হব না, যে এইটা যে একটা ম্যাটেরিয়াল, এটা ফোম ঠিক আছে, এটা ব্যবহার করা যায়, কিন্তু এই যে জিনিসটা, এটা আসলে আমি যেটা দেখছি ছোটবেলা থেকে এখন পর্যন্ত দেখতেছি, আমি কিন্তু একজন টেকনিশিয়ান। এটা আসলে কম্পিউটার, ল্যাপটপ অথবা কোনো ফ্রিজ টিজ এগুলোর ভিতরে থাকে, থাকে, এগুলো আসলে কোনো ম্যাট্রেসের ম্যাটেরিয়াল না, এগুলো দিয়ে আসলে ব্যবহার করাই নাই সব থেকে ভালো, ঠিক আছে?
এক্সেসরিজ এগুলো একটা তো
এগুলা না করাই সব থেকে ভালো। আর এগুলো হচ্ছে কি আপনার কেমিক্যাল জাতীয় করা, এগুলা ব্যবহার করলে ঘামবে, গরম হয়, আবার পিঠ ঘামবে আমার মনে হচ্ছে।
গরম হয়, গরম হয় এগুলো কিন্তু পিঠ ঘামে এক নম্বরে, দুই নম্বরে এই যে ফোমগুলো আছে, এই ফোমগুলো কিন্তু অনেক গরম হয়। আজ থেকে 5-7 বছর বা 5-7 বছর হলে ভুল হবে, 15-20 বছর আগে কিন্তু এই ফোমটা বেড ফোম হিসেবে ব্যবহার হতো। খেয়াল করে দেখেন বসে যাইতো কোমরের জায়গাটা। তো এই ভাই কিন্তু পরবর্তীতে এই যে মেমোরি ফোমের ম্যাট্রেসটা নিতে আগ্রহী হয়েছে। তো ভাই এই যে মেমোরি ফোমটা, এই যে আপনি ধরেন, আপনি ধরছেন আগেও যদিও, তো এই ফোমটা দেখে আপনার কি মনে হইলো? আপনি ওইটা বাদ দিয়ে যে এইটা নিলেন, বা আপনাকে ওইটাও মনে হয় কেউ মেমোরি ফোম বলে চালাইতেছিল, তো এটার আসলে ডিফারেন্স আছে কিনা?
জি অবশ্যই সেটা আছে, কেন আছে আমি সেটা বলতেছি। আমি ওনার কাছে আসার আগে দুইটা ফ্যাক্টরি ভিজিট করছি, তো ভিজিট করে দেখলাম যে ওনারা কিন্তু বলতেছে যে এগুলা মেমোরি ফোম, আদৌ কিন্তু মেমোরি ফোম ছিল না, ওগুলা ছিল হয়তো আপনার রাবার ফোম অথবা সুপার সফট ফোম জাতীয় ওগুলা ছিল। আর আকাশ ভাই যেটা দেখাইছে ওনার কথায় কাজে যে মেমোরি ফোম এরকম হাতের ছাপ পড়ে, আসলে কিন্তু সত্যি ওনারটা হাতের ছাপ পড়তেছে। আর ওনাদের দুইটা ফ্যাক্টরি ভিজিট করছি, ওগুলো আসলে কোনো মেমোরি ফোম ছিল না, শুধু শুধু বলছে ওনারা, ঠিক আছে।
আসলে কি আপনারা ভাই অনেকেই আছেন যে একটু কমে খুঁজেন, মনে করে কি যে মানে কমে ভালোটা পাওয়া যায়। আসলে আমরা কিন্তু কেউ কমে দেই না, আমরা লাভ করেই দেই। যখন কমে দেই কমেরটাই কমে দেই, সামরিক একটা তৃপ্তি দেই, কিন্তু প্রোডাক্টটি কিন্তু কমায়, মান কমায়, আপনাকে দাম কম রাখা হয়। আর এই ভাই কিন্তু একটা ম্যাট্রেস কিনছিল একটা দোকান থেকে, ওইটা একটা জঘন্য অভিজ্ঞতা। এখন কিন্তু অনেকেই ব্যবসায়িক খাতিলে অনেক রকমের অনেক কথা বলে থাকে, অনেকভাবে অনেক লেবাস ব্যবহার করে অস্ত্র হিসাবে। আমি নিজেও একজন মুসলমান, তো আমি সবসময় বলে থাকি যে আপনারা একটু বুঝে শুনে ক্রয় করবেন, কারণ আমার সাথে অনেক অভিজ্ঞতা হয়েছে। আমি নিজে একজন হোলসেলার, অনেক দোকানদার আছে নামাজ পড়ে, রোজা করে, সবকিছু করে, মসজিদের ফাঁস কাতারেও থাকে, টাকা চাইতে গেলে ভাই টাকা নেই, ভাই ব্যবসা খারাপ, অথচ আপনাদের কাছে কিন্তু ম্যাট্রেসটা সে বাকিতে বিক্রি করে নাই। তো দেখা যায় আমরা অনেকেই, আমরা মুসলমান হিসাবে অনেককে অনেকভাবেই গুরুত্ব দেয় যে এই লোকটা এই জিনিসটা করতে পারবে না, এই ভাই ভুক্তভোগী, এরকম অজস্র ভাই আছে যারা ভুক্তভোগী। তো আপনারা একটু বুঝে শুনে ক্রয় করবেন, কথার ফাঁদে পড়েন না, লেবাসের ফাঁদে পড়েন না। কারণ কি, ব্যবসায়ী কিন্তু আলটিমেটলি আমরা ব্যবসাটা করে নিব, আর কখনোই দামাদামি করে ব্যবসায়ীকে ঠকানো যায় না। তো ভালো থাকবেন, ধন্যবাদ।